মুর্শিদাবাদ থেকে কলকাতা এসেছি।
Trust me.
तो आप लोग भी जाके वीडियोस देखो, इंशाल्लाह बहुत अच्छा लगेगा।
যতদূর সম্ভব ভিডিওটা আমাদের ফুল ভিডিওটা আপলোড হওয়ার পরে
সাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর একা পথের প্রতীক ফেসবুক পেজ। তো চলো, গুড মর্নিং কলকাতা। তো আজকে আমাদের ডে ওয়ান শুট স্টার্ট হতে চলেছে, তো তোমরা দেখতেই থাকো আর আমাদের সঙ্গেই থাকো, তাই তো?
অবশ্যই অবশ্যই, একদম একদম।
সব থেকে বড় কথা হলো যে তোমাদের ওপরে সে বিশ্বাসটা রাখবো আগেকার মতোই, যে
সোজা সোজা।
এই ক্লিপটা কাটিয়ে দেবো।
ভিডিওতে তোমরা দেখবা, ভিডিওটা দেখবা, বেশি বেশি করে শেয়ার করবা, বেশি বেশি করে আগেকার থেকে বেশি ভিউ তোমরা যদি আনতে পারো, এর থেকেও ধামাকাদার ধামাকা লোকেশনে শুট হবে, এটা তো মানে বলছি।
আসলে
তো হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি শুটে। অনেক দূর থেকে অনেক দূরে এসেছি, তো আরো দূরে যেতে চাই। এটা সেরকম কিছুই দূর না, আরো অনেক দূরে যেতে চাই আমরা, ঠিক আছে? তো আপনারা পাশে থাকলে হয়তো সাকিল অফিসিয়াল টিম আরো দূরে যাবে।
একদম অবশ্যই,
তো পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো ভালো কাজ দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হবে হবে।
হ্যালো গাইস, welcome. তোমরা নিশ্চয়ই আমাদের আগের ভিডিওগুলো দেখেছো, খুব ভালো লেগেছিল আর তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, এটা অনেক। আর আমরা চাইবো যে তোমরা এইবারেও আমরা যেই শ্যুটটা করতে চলেছি, নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, আমরা আমাদের 100% দিয়ে ভিডিওটা কমপ্লিট করব।
একদম।
আর তোমরা ভিডিওটা দেখে জানিও কেমন হয়েছে, আর আগের মতনই ভালোবাসা, আগের মতনই সাপোর্ট চাই। Thank you so much.
ভিডিওটা অ্যাভেলেবেল হয়ে যাবে সাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, বলে দাও।
একদম। এই যে বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও না,
ভিডিওটা অ্যাভেলেবেল হয়ে যাবে সাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের মডেল যেটা বললো ওটা একদম মন থেকে বলেছে, কিন্তু কেউ ভেবো না যে আমরা মডেলকে ঘুষ দিয়েছি।
না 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 না, এটা আমি একদম মন থেকে বলেছি, ট্রাস্ট মি।
একদম। তো আমরা সবাই আছি, মুর্শিদাবাদ থেকে কলকাতা এসেছি, তোমরা চাইলে আরো অনেক দূর যাব। তো জাস্ট তোমরা সাপোর্ট, তোমাদের সাপোর্ট আর আমাদের কাজ, একদম পুরো সবকিছু মিলিয়ে ধামাল। রিহার্সেল চলছে, আমি আছি, নবীন্দদা আছে।
এখন আমাদের মডেলকে শেখানো হচ্ছে যে শটটা কিভাবে নেওয়া হবে, সেটাই আকাশ ভাই আমাদের দেখাচ্ছে। তো ডান।
5 6 7 go যাও।
এদিকে সাহিল ক্যামেরাটা কিভাবে ধরতে হবে গ্রুপটা নিচ্ছে।
আল্লাহ।
রাম কই?
রাম এন্ট্রি। আমাদের শ্যুটটা ঠিকই চলছে, রোদটা থেকে থেকে বাড়ছে, রোদটা কমছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, বাট চলে যাবে।
ঠিক আছে, কিন্তু আরো বাড়াতে পারো, কোনো অসুবিধা নাই।
একটা একটা আসবে, এরকম এতটা খুলতে পারো। চলো যাও,
আর একটু একটু ফাস্ট ঢুকো, ঠিক আছে? স্লো হবে জিনিসটা। রেডি? স্টাইলটা বলবে, ঠিক আছে?
ঢোকো,
স্টাইল
খোলো।
আমাদের কোরিওগ্রাফার এখন স্টেপগুলো তুলে দিচ্ছে। আগের কিছু স্টেপ হয়েছে, বাট এগুলো বাকি আছে, সেগুলো দেখাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, মানে দুবার উপরে আছে, দুবার নিচে।
5 6 7 go 1 2 3 4 আবার 5 6 7 8।
দিল দিওয়ানি দিলের রানী তুই হইয়া যাই আমার কাছে আইসা লইয়া যা সবটুকু আজ প্যার।
দেখতে পাচ্ছ জুড়িটা একদম নাম্বার 1 জুড়ি।
খুব তাড়াতাড়ি আসছে সাকিল অফিসিয়ালে হিট জুড়ি, আর বাইরে চলে যাবো একদম পার্মানেন্ট
হিট জুড়ি, হিট সং।
তারপর বাড়িতে ঝাঁটা নিয়ে একজন দাঁড়িয়ে থাকবে। আয় দেখ, আয়। এক হাতে ঝাঁটা আর এক হাতে কাস্তে, ঠিক আছে?
চলো
আয় আল্লাহ, চলো।
তো ভয় দেখালে হয়। লাগে তোরে ভালো, প্রেম নামের অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। ফটোশুট, ফটোশুট
সামনে দেখাও, ক্যামেরা দে,
এদিকে এদিকে ক্যামেরায়
ক্যামেরায় ফটোশুট।
ব্যাস আগলা আগলা
ব্যাপারটা যে আরেকবার তুলো, পাটা মানে বেশি ওইদিকে চলে যাবে,
তো যাই হোক, হচ্ছে ফটোশুট।
বেশি দিব না, নিজের মধ্যে।
এই দেখো থাম্বনেলের জন্য তোমরা দেখতে পাবা।
হ্যাঁ এই জায়গা,
আর এই দেখো মেন মেকার হলো এটা ফটোশুট। ও অসাধারণ ফটোশুট হচ্ছে।
চলো দুজনে দুজনে দিয়ে তাকাও,
আই কন্ট্যাক্ট,
তাকাও তাকাও, আই কন্ট্যাক্ট, এক্সপ্রেশন,
এই তাকাও তাকাও।
তাকাও,
আরে
দারুণ।
একবার প্রীতি ওইদিকে তাকিয়েছিল, ওটা তাকাও।
এই অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে, বাইরের অ্যাঙ্গেলে, বাইরের অ্যাঙ্গেলে। আরবাজ ভাই, मैं जो बोलूंगा वो रिपीट करना। हाँ, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
আমি আকাশকে খুব ভালোবাসি।
আমি আমি
आकाश, आकाश मतलब मैं नहीं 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 नहीं, गाली नहीं।
गाली तो नहीं दिलवा रहे हो ना? আমি আকাশও
হ্যাঁ, আকাশ को খুব ভালোবাসি।
আকাশকে,
খুব ভালোবাসি।
আমি আকাশকে খুব ভালোবাসি।
আমি आकाश को मतलब आकाश को
হ্যাঁ,
কো না কে কে
खूब, हाँ के भालो।
आकाश को, आकाश के।
আকাশকে।
आपका नाम आकाश है? मैं आकाश को खूब भालोबासी, मैं आकाश को बहुत प्यार करता हूँ। I am right.
Thank you, thank you, thank you.
थोड़ा बहुत समझ में आने लग गया बंगाली भोजपुरी में, मतलब हम तोरा से बहुत प्यार करी ना।
হ্যাঁ, এবার এবার বলো, এবার বলো, আমি হলাম ভালো ছেলে।
আমি তোমায় ভালো ছেলে।
আমি হলাম ভালো ছেলে। আমি হলাম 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 ভালো ছেলে।
আমি হলা হলাম হলাম ভালো ছেলে।
ওকে,
वाह, thank you.
क्या इसका मतलब क्या था?
আমি এবার I am a good boy.
इसका मतलब मैं बहुत
I am a good boy.
হ্যাঁ, এবার এবার আমি একটা খারাপ,
Guys, मुझे ऐसा फील हो रहा है जैसे कोई एक अंग्रेज इंडिया में आता है तो जैसे उसी बजाई जाती है, वैसे यहाँ पर मेरी बंगाली में बजाई जा रही है।
আরেকটা আমি একটা বাজে ছেলে।
আমি একটা বাজে ছেলে।
वाह वाह।
You are bad boy, you are bad boy.
भाई ये रैप मेरा नहीं कर रहे हो, रैप सॉन्ग करते करते।
এইসব অকাজই করে যাচ্ছে অনেকক্ষণ থেকে, 8:30 বাজতে চললো এখনো।
এটা লাস্ট।
থেকে মেসেজ এসছে চরকা কাটা বুড়ির, কোমর নাকি খুবই সুন্দর আমার।
দেখতে বেশি না, কি বেশি
मैम कैसे हो, कैसे हो?
बढ़िया।
তো এটা আমাদের লাস্ট শ্যুট, একদম লাস্ট শ্যুট, এটা বাকি আছে। এখন সময় 9:30 বাজছে। তো দেখতে পাচ্ছ আমাদের শাকিলদা বসে আছে ওখানে, আমাদের মডেল রেডি হয়ে গেছে শ্যুট করার জন্য, আমাদের ক্যামেরাম্যানও রেডি। চলো
এলাম, এইখান থেকে হাতটা উঠছে, দেন এই গেল, এই গেল, ঘুরে গেলাম, তারপর এখান থেকে এই সাইডে চলে এলাম, সাইডে এসে মাতাল সেই পুরো পাক্কা গলাতে ঢেলে থাকলে এমনি এমনি হয়ে যাবে।
বাংলা বাংলা চলো রেডি, 3 2 1 and হাত নামাও, হাত নামাও।
বাংলা বাংলা পাওয়ার।
একটা ধোয়া ক্যামেরাতে মারো তো।
না না, ক্যামেরা
উপরে উপরে মারো।
তার সাথে একটা বাটারস্কচ আইসক্রিম।
তো আমাদের শ্যুট এখানে শেষ, তো এখন বাড়ি যাব। সবাই রেডি হয়ে গেছি আমরা, এখন বেরোচ্ছি। তো এখানে শ্যুট আমাদের প্যাক আপ।
আবার আসবো,
রামানন্দা
আজকের মতো এখানেই শেষ শুট আমাদের। তো পুরো ভিডিওটা দেখতে হলে কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে,
সাকিল অফিসিয়াল ফলো করতে হবে।
হ্যাঁ,
বাই, টাটা,
বাই বাই, একটা বাই বলে দাও, বেরিয়ে যাই। হাত দেখাও, ভাইয়া যা রহা হুঁ। তো আমাদের শ্যুট খতম, আমরা এখন বাড়ির দিকে যাবো। বাড়ি বারমপুর।
হাই, আজকের মতো শ্যুট কমপ্লিট। এখন আমরা স্টেশন যাচ্ছি। আর এর আগের ট্রেনটা তো পেলাম না, বহুত লেট হয়ে গেল। 11:30টার ট্রেন ধরতে হবে, মানে সকালে ঘুম তো গেল।
বাড়ি ধামাকা কিছু আসছে।
বাড়ি যাচ্ছি তোমাদের সঙ্গে দেখা করতে।
আমি বাড়ি যাব না, ঘর যাবো, ঘর।